আমার খবর।
সোনার গহনা দেখার বাহানায় একের পর এক সোনার গহনা মুখের ভিতরে ভরে গহনা চুরির অভিযোগ শাশুড়ি বৌমার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সিউড়িতে একটি সোনার দোকানে। ক্রেতা সেজে সোনার দোকানে সোনার গহনা চুরির অভিযোগ উঠল দুই মহিলার বিরুদ্ধে। সেই গহনাই চুরির ছবি ধরা পড়েছে দোকানে থাকা সিসিটিভি ক্যামেরায়। এদিন সকালে সিউড়িতে একটি সোনার দোকানে দুই মহিলা শাশুড়ি বৌমা সোনার নাকের দেখতে সোনার দোকানে ঢোকে। একের পর এক সোনার নাকের দেখতে শুরু করে গয়না দেখার বাহানায় একের পর এক সোনার নাকের মুখের মধ্যে ভরতে থাকে শাশুড়ি। কিছুক্ষণ দেখার পর জানায় পছন্দ নয়, কিন্তু তারা জানে না যে সোনার দোকানে গহনা দেখাতে দেওয়া হয়েছিল তা ওজন করা। সেই সোনা ওজন করার সময় দেখা যায় ওজন মিলছে না। এতেই স্বর্ণ ব্যবসায়ীর সন্দেহ হয়। তাদের জিজ্ঞাসা করলে কোনো মতেই স্বীকার করেনি। এরপরে সিসিটিভি চেক করতেই দেখা যায় মুখের মধ্যেই লুকিয়ে রাখছে সোনার গহনা। এরপরে খবর দেওয়া হয় সিউড়ি থানায়। মহিলা পুলিশ এসে তাদের তল্লাশি নিতে শুরু করে। তারপরেই ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়ে। মুখের ভিতরও জুতোর তলায় প্রচুর সোনার নাকের তারা লুকিয়ে রেখেছিল দেখা যায়। সিউড়ি থানার পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে যায়।
ওরা নাকের দেখছিল, নাকের দেখতে দেখতে বললো পছন্দ হয় নাই বলে চলে যাচ্ছিল, নিয়ে চুরি করে নিয়েছে। এবার আমরা ওজন যখন পাল্টা দেখছি, আমরা ওজন করেই দিই তো, ওজন দেখছি যে মালটা ওজন মিলছে না, এক গ্রামের উপরে কম। তখন ওকে চার্জ করা হচ্ছে, সেই জোর জবরদস্তি চার্জ করার পরে ব্যাগ ছেড়ে দেখাতে গেছে, ব্যাগ থেকে প্রথমে বেরুলো দুটো, তারপরে আমার ক্যামেরা সার্চ করতে করতে মুখের ভিতর থেকে একটা বেরুলো, তারপরে জুতো সার্চ করাতে অনেকগুলো বেরুলো।
বা কজন এসেছিল?
দুজন
তাদের কি আগে কি কখনো দেখেছিলেন?
না,
বয়স কেমন হবে তাদের?
একটা বয়স্ক আর একটা অল্প বয়স।
প্রথমে এসে তারা কি বলেছিল যে সোনা দেখতে এসেছে?
প্রথমে এসে নাকের নেবো, নাকের রিং নেবো তাই বলেছে।
তারপর যখন আপনারা ধরা পড়লেন তারপর ওনারা কি বললেন?
তারপরে পালাতে চেষ্টা করছে, কিন্তু আমাদের ওজন না মিললে তো ছাড়বো না, ওজন মিলছে না, আমরা জোর জবরদস্তি চেপে ধরছি, তখন দিল বের করে।
আপনারা কোথা থেকে ওরা আসছেন বলে ভাবছেন, অনুমান কি করছেন?
ওরা বলছে আমরা ম্যাসাঞ্জোর থেকে এসেছি, বাকি তো বলতে পারবো না কোত্থেকে এসছে।
পুলিশ কখন এসেছিল?
পুলিশ সঙ্গে সঙ্গে পুলিশ ডাকা হলো, পুলিশ এলো, কিন্তু লেডি পুলিশ এসে সার্চ করবার জন্য ডাকা হলো, সবাই মানে মিনিট পনেরোর মধ্যে পুলিশ চলে এসেছে।
ওই শাশুড়ি আর বৌমা আমার দোকানে এসেছিলো, এস এস জুয়েলার্স। তা শাশুড়ি কিছুক্ষণের মধ্যে কিছু নোজপিন মুখের ভিতরে ঢুকিয়ে নেয়, কিছু জুতোর ভিতরে ঢুকিয়ে নেয়। বারংবার বলা সত্ত্বেও বার না করায় আমরা পুলিশ প্রশাসনের সহায়তা নিই। তারপরে পুলিশ এসে উদ্ধার করে সোনার নোজপিনগুলো দিয়ে তার তারপরে পুলিশের যা কাজ সেগুলো করেছে পুলিশের।
কটা ছিল?
সাতখানা নোজপিন ছিল।
কটা নাগাদ এটা হলো?
সাড়ে দশটা পৌনে এগারোটার মধ্যে এই যে ঘটনাটা ঘটেছে।
আপনি কিভাবে দেখতে পেলেন, জানলেন?
আমাদের ওজন করে দেওয়া হয় তো, ওজন করে নেক্সট যখন আমরা নেবার সময় দেখছি ওজনটা কম, সেই সময় আমাদের সন্দেহ হয়। আর সন্দেহ হওয়ার জন্য আমরা ক্যামেরা চেক করি, তখন দেখছি শাশুড়ি মুখে ভরছে নাকছাবিগুলো। তারপরে কিছু জুতোতে ভরাটা দেখিনি, কিন্তু আমাদের সন্দেহ হয়েছিল বাইরে বেরিয়েছিল একবার। তো সেই সময় বাইরে বেরিয়ে যাওয়ার সময় তখন ওই জুতোতে নাকছাবিগুলো ভরা হয়েছিল। তো আমরা যখন ওই নেক্সট আবার যখন ঢুকলো দোকানে, আমাদের এক কাস্টমার বললো জুতোটা সার্চ করুন, জুতোর ভিতরে থাকতে পারে। জুতোটা খোলা হলো, খুলতে চাইছিল না, তো খোলা হলো, দেখছি জুতোর ভিতরে আরও গোটা পাঁচেক নোজপিন ঢোকানো রয়েছে। রানীশ্বর কোন দিকে ওটা আমি ঠিক জানি না।
উদ্ধার হয়েছে?
হ্যাঁ, সাতখানায় আমার উদ্ধার হয়েছে এবং পুলিশকে জমা দিয়ে দিয়েছি সেগুলো।
আপনি কি লিখিত কোনো অভিযোগ জানিয়ে?
হ্যাঁ, দিচ্ছি আমরা লিখিত অভিযোগ। শাশুড়ির বিরুদ্ধেই দিচ্ছি। বৌমাটা ক্যামেরা আমরা দেখেছি, বৌমা কিছু করেনি, সেই জন্য বৌমাকে আমরা ছেড়ে দিচ্ছি।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।